ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। আবার কথা ভাই, আবার কথা বাড়ায়, আবার খেলা ভুয়া ভুয়া।
বাংলাদেশের ক্রিকেটাররা বিদেশে সফরে যাবে আর ইতিবাচক কিছু নিয়ে ফিরবে সে আশা করা যেন ভুলেই গেছেন সমর্থকরা। কারণটাও অজানা নয়, সবসময় তো হতাশার গল্প নিয়েই ফিরছেন টাইগাররা। সাফল্য যে পান নাই তেমনটাও নয়, কিন্তু তা খুবই কম সময়। যতবারই গিয়েছে ফিরেছে খালি হাতে। প্রায় সব ম্যাচেই সিরিজ কিংবা টুর্নামেন্টে ব্যর্থ হওয়ার পর সেখান থেকে শিক্ষা নেওয়ার কথা বলেন বাংলাদেশের ক্রিকেটার কোচরাও। এবারও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশের টার্গেট সবসময় পরবর্তী বিশ্বকাপ, এই কথাটি যেন চিরবাস্তব হয়ে যাচ্ছে।
সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup. আমরা এখন যা করছি সেটা is not for this World Cup, target করেছি নেক্সট বিশ্বকাপ।
তবে তাদের শিক্ষা নেওয়াটা যে কবে শেষ হবে তা কেউ জানে না। বাংলাদেশের ক্রিকেটাররা যেন শিখছেই, তাদের শিক্ষা যেন শেষই হয় না। বাংলায় একটি কথা আছে, শিখার কোনো শেষ নেই, শিখার কোনো বয়সই নেই। সেটাই যেন বাংলাদেশ ক্রিকেটে একদম ওতপ্রোতভাবে মিলে গিয়েছে। এই যেমন পুচকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরে অধিনায়ক লিটন কুমার দাস শোনালেন সেই পুরানো বাণী, আমরা শিখছি, খুব ভালো কিছু শিখলাম। কিন্তু এই হারে চটেছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। কেউ বলছেন শিখতে শিখতে অবসরে পাঠানোর বয়স হয়ে গিয়েছে, আবার কেউ বলছেন লিটন বাহিনীর খেলা শিখতে বাংলাদেশের ক্রিকেটই আর থাকবে না। ভুল তো বলেনি, কারণ বাংলাদেশের ক্রিকেটার তো সবসময় শিখছেই। এক সমর্থক তো বলেই বসলেন, ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে, কিন্তু যদি মৃত্যু হয় তা হবে বাংলাদেশে। কেউ কেউ তো পরের সিরিজও ঘোষণা করে দিয়েছে ছোট ছোট দলের সাথে। পরপর দুটি ছোট দেশের সাথে সিরিজ হারার পর বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা যেন মেনে নিতে পারছেন না এই হার। যদি ছোট দেশের সাথে এই অবস্থা হয়, বড় দেশের কথা তো কল্পনায় আনাই বারণ।
যারা হ্যালি করতেছে, হ্যাঁ, মানুষ আর কত কষ্ট করে মানুষ আসছে, হোটেল পায় না, রুম পায় না, হ্যাঁ।
লিটন বাহিনীর খেলা দেখে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মাগফিরাত কামনা করেন একজন দর্শক। যেখানে ষোলো কোটি বা আঠারো কোটির দোয়াতেও কাজ হয় না, সেখানে তো মাগফিরাত কামনা করাটাই শ্রেয়। এই যদি হয় বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, বাংলাদেশের খেলা দেখা হয়তো একদিন বন্ধ করে দিবে দর্শকরা। তাই এখন দেখার বিষয় বাংলাদেশের ক্রিকেটাররা, কোচিং স্টাফ এবং সিলেক্টররা কি করেন। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।